ব্লুবার্ড 6 মার্কিন সংস্থা এসএসটি স্পেস মোবাইলের তৈরি আধুনিক কমিউনিকেশন স্যাটেলাইট। কোনো বিশেষ সরঞ্জাম ছাড়াই মহাকাশ থেকে সরাসরি স্মার্টফোনে ব্রডব্যান্ড internet পাঠাবে এই কৃত্রিম উপগ্রহ। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হলো LVM3 M6 rocket. ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বাহুবলী রকেটে চেপে মহাকাশে পাড়ি দিয়েছে এই কৃত্রিম উপগ্রহ। তবে মার্কিন কৃত্রিম উপগ্রহ ব্লু বার্ড 6 অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে LVM3 M6 রকেটে সফল উৎক্ষেপণ হয়েছে। ইসরোর সাফল্যে গর্ববোধ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, ভারতের মহাকাশ যাত্রার ইতিহাসে এটি গর্বের বিষয় এবং এটি মাইল ফলক হয়ে থাকবে। তবে ব্লু বার্ড 6 এর উৎক্ষেপণে শুধু ভারতের জন্যই নয়, গোটা বিশ্বের জন্যই বিশেষ তাৎপর্যপূর্ণ। কারণ একটাই, ব্লুবার্ড মুন মার্কিন সংস্থা এই এসএসটি স্পেস মোবাইলের বৈদ্যুতিক অত্যধিক আধুনিক কমিউনিকেশন স্যাটেলাইট। কোনো বিশেষ সরঞ্জাম ছাড়াই মহাকাশ থেকে সরাসরি স্মার্টফোনে ব্রডব্যান্ড internet পাঠাবে। প্রায় 6100 কেজি ওজনের এই বিশালাকার যোগাযোগ উপগ্রহ লো আর্থ অরবিটে স্থাপন করা হয়েছে।